হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। কেন আমি এখন বাড়িতে রয়েছি। এই যে আমার হাজবেন্ড আমার পাশে বসে রয়েছে, আর আমার মা তো এই রান্না করছে, লুচি। লুচি করছে না আমার রুটি রুটি করছে। এই যে রুটি করছে, রুটি তরকারি আর ডিম ভাজা। না, রুটি তরকারি আর ডিম ভাজা হবে। আর ওই ফল, আম আম লিচু, কাঁঠাল, এইগুলো ফল টল তো কালকের থেকে খুবই খাওয়া হচ্ছে, আর তো মানে খেতে পাচ্ছি না, এত ফল দিচ্ছে কেটে। কালকে আবার আমার উপোস ছিলাম, কালকে আবার সেই রাত্রিবেলা লুচি তারপরে ঘুগনি করা করেছে মা, সেটা খাওয়া হয়েছে। কালকে সারাটা দিন তো সেই ফল দিয়ে চলছে, ফল খাচ্ছি। তা এখন বসে রয়েছি। আমার তো সকালেই চানটা করে নিয়েছি, চান করা হয়ে গেছে, এই কটা ভিডিও করলাম আর এখন বসে রয়েছি। তা আমার ভাইয়ের সাথে আজকে প্র্যাঙ্ক ভিডিও করব। তোমরা অনেকে দেখতে চেয়েছো যে প্র্যাঙ্ক ভিডিও, তাই ভাইয়ের সাথে করবো। দেখি ভাইয়ের সাথে ঠিক মতন করতে পারি কি না। যাই হোক, তোমরা দেখো, ভাইয়ের সাথে প্র্যাঙ্ক ভিডিও করব, দেখি কি হয়। তা তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করবে না। আশা করছি ভালো লাগবে তোমাদের। ঠিক আছে, দেখতে থাকো। আর কথা বলবো না, ভাই চলে আসছে না শুনে ফেলবে। ভাই শুধু চড় মারবো, শুধু চড় মারবো। হ্যাঁ, সারাটা দিন আর শুধু চড় মারবো, দেখি কি বলে, শুধু চড় মারবো গালে।
मुझे कितना मेरा ना
তোর তোর আমি বলছি না
तो फिर मुझे इतना बड़ा तारा पिया गए तो আমি ধরবো, আমি ধরবো।
ভাই, তোর তোর আমি বললাম না যে থাকবি না বাড়িতে, তো বলেছি তো। তাহলে এসেছিস কেন? আবার এসেছিস কেন?
এই বলে দিদি হিরো, এই খুঁজে না, তুলাই তুলাই মার খেয়ে বাজু না।
যা এখান থেকে, যা যা এখান থেকে। আরে যা,
আমার চটটি তোকে না ফেলে দিতে ইচ্ছে করে।
যা এখান থেকে, যা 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 যা। দাও।
চলবে তো।
এইটুকু।